বন্ধুরা, একজন ভালো স্টিল ফিক্সার সবচেয়ে বড় শক্তি হলো তার টুলস। আজ আমি দেখাবো সাইটে ব্যবহৃত টুলস আর বলবো এগুলোর কাজ এবং ছোট টিপস। এটা হলো মিটার, রডের লম্বা, সেন্টার টু সেন্টার, স্পেসিং আর ওভারল্যাপ মাপার কাজে লাগে। মিটার সব সময় টান টান করে ধরবেন, না হলে মাপ ভুল হবে। এটা হলো মার্কার, রডের কাটিং বা ব্যান্ডিং পয়েন্টে মার্ক করতে ব্যবহার করা হয়। চেষ্টা করুন ওয়াটারপ্রুফ মার্কার ব্যবহার করতে, যাতে পানি লাগলেও না মুছে যায়। এটা হলো কাটার, কলম, ফাউন্ডেশন, স্ল্যাব বান্ধার জন্য ব্যবহার করা হয়। কাটার দিয়ে রিবার ভালোভাবে বান্ধা শিখুন। স্টিল ফিক্সার এর ইন্টারভিউ এ রড বান্ধার জন্য দেয়। এটা হলো স্পিড লেভেল। এই টুল দিয়ে কলম, বিম বা স্ল্যাবের লাইন সোজা আছে কি না দেখা হয়। কাজের আগে দেখে নাও বুলবুল ঠিক আছে কিনা। এটা হলো লাইন ডোরি। লাইন ডোরি দিয়ে রড বা কলমের সোজা লাইন সেট করা হয়। সব সময় লাইন ডোরি টান টান রাখবেন, ঢিলে হলে লাইন ভুল হবে। এটি হলো হামার। হামার দিয়ে রড ঠিক করা বা শাটারিংয়ে যে হালকা ঠুকাঠুকি করা হয়, তবে অযথা জোরে মারবেন না, রড বাঁকা হয়ে যাবে। এটা হলো বার ব্যান্ডেল কি বা রিবার ব্যান্ডার। রিং, এলবার আর নির্দিষ্ট আকার দেওয়ার জন্য ব্যবহার হয়। পাঁচচল্লিশ, নব্বই, একশো পঁয়ত্রিশ ডিগ্রি ব্যান্ড ভালোভাবে শিখে রাখো। এটা হলো ক্যালেন্ডার মেশিন। ক্যালেন্ডার দিয়ে আমরা স্টিল বার মার্কিং অনুযায়ী কেটে থাকি। মেজারমেন্ট অনুযায়ী, আমার যেটা মেজারমেন্ট থাকে সেই অনুযায়ী আমরা স্টিল কেটে থাকি।